হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে আমাদের ফেসবুক টাইমলাইনে কীভাবে আমরা প্রোডাক্টের সেল পোস্ট করব, ঠিক আছে? তো তার জন্য শুরুতে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের অরিজিনাল ফেসবুক কোম্পানি বা মেটা অ্যাপস যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটাতে আমরা প্রবেশ করব। তো আমরা আমাদের অ্যাপসটাতে গেলাম, যাওয়ার পরে আমাদের অ্যাপসে লগ ইন করার পর ফেসবুকে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে হোয়াটস অন your mind, লেখা আছে কি হোয়াটস অন your mind. তো আমরা হোয়াটস অন your মাইন্ডে ক্লিক করব। ক্লিক করার পর দেখবো আমাদের এখানে কিন্তু আমাদের পোস্ট করার অপশানটা চলে আসছে। তো তার জন্য আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের একটা প্রোডাক্টের ছবি এবং প্রোডাক্টের বিস্তারিত ডিটেলস আমাদেরকে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো তার জন্য আমরা চলে যাই আমাদের প্রোডাক্ট সোর্সের আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আমরা টেলিগ্রাম চ্যানেলে চলে যাওয়ার পর আমাদের হোয়াটসঅ্যাপের যে চ্যানেলটা আছে ব্রাইট শপ বিডি, সেখানে আমরা চলে যাব। যাওয়ার পরে আমরা এখান থেকে আমাদের ইচ্ছা মতো যে কোনো একটা প্রোডাক্টের ছবিগুলো আমরা কালেকশন করে নিব, ঠিক আছে? তো আমি আমার এখান থেকে ছবিগুলো আমি সেভ করে নিচ্ছি। নেওয়ার পরে আমাদের প্রোডাক্টের যে বিস্তারিত ডিটেলসগুলো আছে সেই ডিটেলসগুলো আমি এখান থেকে কপি করে নিব, ঠিক আছে? ওকে, দেন হচ্ছে আমরা আমাদের ফেসবুকে চলে যাচ্ছি আবার রিটার্ন করে। যাওয়ার পর সর্বপ্রথম আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে ফটোস অ্যান্ড ভিডিও আছে সেই ফটোস অ্যান্ড ভিডিও থেকে আমাকে ফটোগুলো আপলোড করতে হবে। তা আমি এখান থেকে আমাদের যে প্রোডাক্টের ফটোগুলো আছে সেই ফটোগুলো আপলোড করে নিলাম। আপলোড করে নেওয়ার পর আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি যে আমাদের এখানে ডিসক্রিপশন দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ আমাদের এই প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত বর্ণনাগুলো দিতে হবে। তা আমি যে ডিসক্রিপশনটা এখানে নিয়ে এসেছিলাম সেটা এখানে চেপে ধরে আমি পেস্ট করে দিচ্ছি। ওকে, তো পেস্ট করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কি আপনাদের যেই প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের যতটুকু দরকার সে পরিমাণ কি ডিসক্রিপশন এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে কি অর্ডার করার যে বিষয়টা সেই বিষয়টাতে এখানে আপনারা আপনাদের ইয়াটা দিয়ে দিবেন, সেটা হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে দিবেন এবং সেটা লিঙ্ক আপ করে দিবেন, যাতে কিনা যখন কেউ এই প্রোডাক্টটা অর্ডার করতে যাচ্ছে যাতে আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কী করতে পারে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিঙ্কে মেসেজ করে যাতে আপনার কাছ থেকে অর্ডারটা নিতে পারে। দেন আমরা আমাদের এখানে কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যেহেতু আমাদের আইডিতে ফ্রেন্ড সার্কেল কম, তো সেই ক্ষেত্রে কি বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছানোর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের আমরা ফ্রেন্ড লিস্টে পাঁচ থেকে সাতজনকে আমরা ট্যাগ করে দিব, ঠিক আছে? তো এখানে নিচে দেখতে পাচ্ছেন ট্যাগের অপশান, ট্যাগের অপশান আমরা যাব, যাওয়ার পর আমাদের ফ্রেন্ড লিস্টে থাকা পাঁচ থেকে সাতজনকে আমরা ট্যাগ করে দিব। তবে ট্যাগ করার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে প্রতিবার ট্যাগ করার সময় আপনারা ভিন্ন ভিন্ন ব্যক্তিকে ট্যাগ করবেন। প্রত্যেকবার যদি একই ব্যক্তিকে ট্যাগ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি যাকে ট্যাগ করেছেন তার কর্তৃক আপনাকে রিপোর্ট প্রদান করার বা রিপোর্ট খাওয়ার অপশান আছে, ঠিক আছে? বা রিপোর্ট দিলে তখন কিন্তু আপনার আইডিতে প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো একটু বিবেচনা রাখবেন। দেন আমাদের ট্যাগ করা হয়ে গেছে। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে দেখেন পোস্ট অপশান আছে, আমরা এখানে পোস্ট অপশানে ক্লিক করে পোস্ট করে দিব, ঠিক আছে? তো আমরা কিছুক্ষণ ওয়েট করবো। এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি কি ফেসবুক পোস্ট দেখাচ্ছে, তো একটু ওয়েট করলে দেখতে পাবো যে আমাদের এখানে পোস্টটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে?
ওকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু পোস্টটা কমপ্লিট হয়ে গেছে। আমরা যখন এখন আমাদের প্রোফাইলে যাই, আমাদের থ্রি লাইনে ক্লিক করে আমাদের প্রোফাইলে যাব। প্রোফাইলে গেলে কিন্তু আমরা আমাদের পোস্টটাকে দেখতে পাবো, ঠিক আছে? হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা এইমাত্র যে পোস্টটা করেছি এই পোস্টটা কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে? দেন আমরা কি করব, আমরা এই পোস্টের কমেন্ট অপশানে যাব। এই পোস্টের কমেন্ট অপশানে যাব। কমেন্ট অপশানে গিয়ে আমরা এখানে কি করব, hashtag highlights everyone and followers, হ্যাঁ এটা আমরা দিয়ে দিব, highlights, highlight everyone, highlight hashtag followers, এই টাইপের আমরা দিয়ে দিব, যাতে কিনা প্রোডাক্টটার বিষয়টা যাতে সবার কাছে গিয়ে চলে যায় বা সবার কাছে নোটিফিকেশন চলে যায়, ঠিক আছে? তো এই ছিল আজকের বিষয় যে আমরা কীভাবে আমাদের টাইম লাইনে, ফেসবুক টাইমলাইনে প্রোডাক্ট সেল নিয়ে আমরা পোস্ট করবো, ঠিক আছে? ধন্যবাদ।